হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি ব্যাপারী ভাইয়ের কাছে চলে আসছি, দেখি দুটো বুনো কবুতরের বাচ্চা নিয়ে আসছে। আমার অনেক ভালো লাগছিল কবুতরের বাচ্চা দুটো, তবে আমি বুনো কবুতর রাখতে চাইলাম না। ব্যাপারী ভাইকে বললাম কত যাচ্ছে কবুতরের বাচ্চা, বললো 250 থেকে 200 টাকা যাচ্ছে। তো আমার কবুতরের বাচ্চাগুলো যেহেতু আজকে সেল করব, তো ভিডিও করে রাখতেছি। আসলে কবুতরের বাচ্চাগুলো আমার বিক্রি করার ইচ্ছা ছিল না, তারপরেও বিক্রি করে দিলাম, যেহেতু কবুতরের বাচ্চা অনেক হয়ে গেছে আর এরা ওর বাবাও ডিম বাচ্চা নিয়ে বসে আছে। তো ভাবলাম হাত খরচের কিছু টাকাও হয়ে যাবে, এই জন্য কিছু বাচ্চা সেলও করে দিলাম। আবার ওদের কথা মনেও পড়তেছিল অনেক। আসলে এইভাবে আমি কখনো সেল করে নাই, এই প্রথমবার সেল করলাম। আর আমার মনের মধ্যে একটু কষ্ট পেয়ে উঠলো, কারণ কবুতরগুলো সেল করতে চাইছিলাম না। এবারকার বাচ্চাগুলো রোগ বালাই ছিল না, কোনো মিস মার্ক ছিল না, বাচ্চাগুলো আমার অনেক পছন্দ হয়েছিল, তারপরেও রাখলাম না, কারণ বাচ্চা অনেক আছে খামারে। ঈশ্বর চাইলে আমার খামারটি আস্তে আস্তে আরো বড় করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।